সি প্লাস প্লাস এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি Pure Virtual Function নিয়ে আলোচনা করব। গত পর্বে আমি দেখেছিলাম যে আমি এখানে একটা সাউন্ড ক্লাস তৈরি করছি এবং এই ক্লাসের দুটো ডিরাইভ ক্লাস ডগ এবং ক্যাট, এবং প্রতি ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আমাদের এই আমরা এই প্রিন্ট ফাংশনটাকে ওভাররাইট করছি। এরকম যদি হয় যে একটা বেস ক্লাসের এই ফাংশনটা আমার কখনোই দরকার পড়তেছে না, প্রতিবারই আমি ওভাররাইট করতেছি, এই জিনিসটাকে বলা হচ্ছে ভার্চুয়াল ফাংশন, অর্থাৎ pure virtual function. Pure virtual function তাহলে কি হলো যে আমরা মাস্ট ওভাররাইট করব এবং ওভাররাইট না করে ইউজ করব না, এটা এই ক্ষেত্রে হলে পিওর ভার্চুয়াল ফাংশন হবে। সো যদি এরকম হয় যে আমি ওভাররাইট না করে ইউজ করব না, সেক্ষেত্রে আমাদের যেটা হলো যে এখানে আমাদের সাউন্ড, your sound, এটা আমাদের কখনোই দরকার পড়তেছে না, সো এটা না থাকলেও চলবে। সো এটাকে জাস্ট ইকুয়াল টু জিরো এইভাবে রিপ্রেজেন্ট করা যায়। এই ক্ষেত্রে যেটা মাথায় রাখতে হবে যে আমি মাস্ট ওভাররাইট করতেছি, ওভাররাইট না করে ইউজ করবো না, সেক্ষেত্রে আমার কখনোই সাউন্ড ক্লাসের অবজেক্ট তৈরি করার প্রয়োজন পড়বে না। যে সাউন্ড ক্লাসে আমরা অবজেক্ট তৈরি করি, তার মানে কি আমি প্রিন্ট ফাংশনটা ইউজ করতেছি ওভাররাইট না করে, সেক্ষেত্রে আমার ডেফিনেশনের দরকার হচ্ছে। তো এই ক্ষেত্রে যদি আমি এটাকে রান করি সেক্ষেত্রে আমাকে এরর দেখাবে, কিন্তু আমি যদি এই অবজেক্ট ডিক্লেয়ার না করি তবে সব কিছু ঠিক আছে। কিন্তু অবজেক্ট ডিক্লেয়ার করব না, আমরা পয়েন্টার ইউজ করতে পারবো। পয়েন্টার ইউজ করতে আমাদের কোনো সমস্যা নেই। এটা একটা পয়েন্টার আমি ক্রিয়েট করতে পারি এবং পয়েন্টার ক্রিয়েট করার পরে এগুলো আমাদের জাস্ট কল হচ্ছে আগের মতোই, কেউ সমস্যা নেই। এটা হচ্ছে গত পর্বের কোডটা ছিল যেখানে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা একটা পয়েন্টার ডিক্লেয়ার করছি এবং সেই পয়েন্টারের প্রথমে ডগ, পরে ক্যাট নিছি, ক্যাটের অবজেক্ট নিছি এবং সেই অবজেক্টগুলো হিসেবে প্রিন্ট করেছি। তো তার মানে কি, এক্ষেত্রে আমি যেটা দেখালাম জাস্ট যে আমি যদি পিওর ভার্চুয়াল ফাংশন হয় সেক্ষেত্রে মাস্ট আমাদেরকে ওভাররাইট করতে হচ্ছে এবং বেস ক্লাসের যে ডেফিনেশনটা সেটা আমাদের কখনোই দরকার হচ্ছে না, সেক্ষেত্রে আমরা ডেফিনেশনটা না দিয়ে জাস্ট ইকুয়াল টু জিরো দিয়ে দিতে পারি। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, দেখা হবে পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।